হে আল্লাহ, সবাইকে রহমত এবং বরকতের মাধ্যমে প্রশান্তিময় জীবন দান করুন, আমিন। সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা স্বপ্ন, মাথার উপর শক্ত একটা ছাদ বা খুঁটি, সবার জীবনেরই কাম্য। জীবনের শেষ পরিশ্রম বা শ্রেষ্ঠ পরিশ্রম, সর্বোচ্চ পরিশ্রম দিয়ে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাই। আর সেই লক্ষ্যে যখন পৌঁছাই, মনে হয় স্বস্তি এবং শান্তি এখানেই বিরাজ করে, তাই না? আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাত। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আজকে বলবো আমার এই বোনের বাসা নিয়ে বা বোনের জায়ের একটা বাসা নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। নতুন একটা ফ্ল্যাট কিনেছি সেটা নিয়ে। আর গল্প ঝল্প এর মাঝে চলতে থাকবে, ফাঁকে ফাঁকে টুকি টুকি খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করব। এই গল্প করতে করতে কোথাও যদি ভালো লাগে কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। এই যে একটা বলছিলাম না গল্প টল্প, সকালে কিন্তু আমি আমার বোনের বাসায় চলে গেছি রাকিন সিটিতে, মিরপুর। আমার বোন ব্যাংককে বেড়াতে যাবে তার ফ্যামিলি নিয়ে। তার আগে আমাকে আমার ছোটো বোনকে দাওয়াত করেছে আমাদের সাথে দেখা করার জন্য, তাই এখানে ছুটে চলে গেছি। আর গিয়ে কিন্তু সকালে নাস্তা টাস্তা যা আছে সব কিন্তু ফিনিশ করে ফেলেছে অলরেডি। অনেক সময় আছে না যে ফোন বের করতে ইচ্ছে করে না, ভিডিও করতে ইচ্ছে করে না, তেমনই দুপুরে খাবার খাচ্ছিলাম, সবার কিন্তু অলরেডি খাবার খাওয়া শেষ। আমরা আলহামদুলিল্লাহ বোনের যৌথ ফ্যামিলি এবং আমরা দুই বোন গিয়েছি, বোনের বাচ্চারা সবাই মিলে কিন্তু অনেক লোকজন আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু সবাই বিরিয়ানি টিরিয়ানি সব রান্না করছিল, যেহেতু বেশিরভাগ বাচ্চা ছিল, বাচ্চারা বিরিয়ানি খেতে পছন্দ করে তাই। আর এগুলো যখন শেয়ার করছে যাচ্ছে সব কিন্তু খালি হারি, মানে সব কিছু খাওয়ার শেষে কিন্তু আমি ভিডিও করতে গেছি। আর এই যে এটা গরুর মাংস, এটা রাত্রের জন্য হবে। এভাবে একটু শেয়ার করে নিলাম ফাঁকে ঝুঁকে। এই যে গল্প আড্ডা চলবে আপনাদের সাথে। আমার বড় মেজো বোনের বড় মেয়ের জন্মদিন ছিল আগস্টের 2 তারিখ, সেটা তখনও তারা বাইরে ঘুরতে গেছিলো ইন্ডিয়াতে। আসলে আমাদের পক্ষে তো তেমন কিছু দেওয়া হয় না, কিন্তু সে সবার জন্য গিফট কিনে রেখেছিল। আমার জন্য চুড়ি, আমার মেয়ের জন্য চুড়ি, আমার ছেলের জন্য, মানে ওদের ফ্যামিলিতেও সবার জন্য টুকিটাকি সবাইকে জন্মদিনে গিফট দিয়েছে। দোয়া রইল তোমার জন্য, আল্লাহ যেন তোমাকে নেক হায়াত দান করে মা। আর এই যে এইভাবে গল্প আড্ডা, বিকেলের নাস্তা সব তো শেষ হয়ে রাত্রে বাচ্চারা কাঠ খেলতে বসে গেছে কাজিনটা। আমি শারমিন হল থেকে শারমিন আপুকে দেখেছিলাম যে তার ফ্যামিলির সবাই একসাথে হলে কি আনন্দ মজা করে, আমরা কিন্তু তাতে বাদ যাইনি। এই তো সন্ধ্যার পর সব বাচ্চারা মিললে কাঠ খেলছে। এখানে ওর যা আমার বোনের বাচ্চারা, জায়ের বাচ্চারা সবাই মানে কানামাছি খেলছে। আসলে যে ঘরের ভিতরে, ড্রয়িং রুমের ভিতরে অনেক বাসায় আছে না, অনেকে দেখবেন যে সোফাটা তো বসতে দিতে চায় না, যে সোফা নষ্ট হবে, বাচ্চারা ওড়াউড়ি করবে। আসলে ওদের ফ্যামিলিতে হয়েছে এরকম, মানে একাকার হয়ে যায়, কে বাইরের বাচ্চা কে ঘরের বাচ্চা, বা মানে সবার মাঝে বন্ডিংটা এতটাই এতটাই ভালো লাগে, আমার খুব ভালো লাগে ওদের এই আন্তরিকতা। সবাই কিন্তু অর্থ প্রাচুর্য সব কিছু হয়, কিন্তু মন বা আত্মা থেকে এটা কিন্তু খুব কমই আসে যে সবাইকে একসাথে আপন করে নেওয়া। আলহামদুলিল্লাহ ওদের সব যা সবার মাঝে এই মিলটা আছে। এই যে এটা রাকিন সিটির বাইরের রাস্তাটা, আমরা আমার বোনের বাসা থেকে বোনের যা মেজু যা আরেকটা যা, এই যে মানে তার দেবর এই ফ্ল্যাটটা কিনেছেন। এই ওরা বিয়ের পর ওর যা হয়েছে এই যে মানে এরকম হয়েছে, ওর হাজব্যান্ড বাইরে থাকে, সৌদিতে থাকে, কিন্তু ওর শাশুড়ির সাথেও বেড শেয়ার করেছে, মানে সবার সাথে থেকেছে, যৌতুক ফ্যামিলিতে বউ হয়ে উঠেছে। তারপর আজকে অনেক দিন পরে হাজব্যান্ডের অক্লান্ত পরিশ্রম, সৎ ইচ্ছা, সৎ চাওয়া থেকে মায়ের দোয়া নিয়ে আলহামদুলিল্লাহ আজকে সে রাকিন সিটিতে একটা ফ্ল্যাট কিনেছে। মাশাল্লাহ, বেশ ভালো অঙ্কের একটা টাকা এখানে। তারপরে দক্ষিণমুখী বাতাস, ইস দেখি মানে এত শান্তি। আর আমার বোনের সেই দেবরটা আমাকে বলতেছিল, শাইনাপু তোমার ভিডিওতে তোমার এই সুন্দর দেবর সম্পর্কে কিছু বলো তো। আমি আমার সুন্দর দেবর সম্পর্কে বলছি, সবগুলা বিয়াই আলহামদুলিল্লাহ সবাই সুন্দর, সবাই ভালো, সবাই আন্তরিক এবং খুব শ্রদ্ধা ভক্তি সব মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বেস্ট। বোনের যাগুলো এত ভালো, এত আন্তরিক, ওইখানে গেলে যে ওরা যায় এরকম কিছুই মনে হয় না, মনে হয় আমরা সবাই যেন মানে আমার বোনরা যেন একসাথে আছে। আমার বোন থেকে বোনের জাতের সাথে আমার ওইখানে আড্ডা গল্প মানে আন্তরিকতা আসলে সবচেয়ে বেশি হয়। ঘুরে ঘুরে সবগুলা রুম দেখছিলাম, অনেকগুলা, তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং, আলাদা আলাদা চারটা ওয়াশরুম, মানে খুবই খুবই সুন্দর মাশাল্লাহ। দোয়া করি সুমি সুজো তোমাদের এই ফ্ল্যাটটা যেন তোমাদের রহমত এবং বরকতময় জীবনের জন্য সুখী সুন্দর একটা সংসার গড়ে ওঠে। আমি সবাই দোয়া করবেন এই নতুন ফ্ল্যাটে যারা উঠবে তারা যেন সুখে শান্তিতে সারা জীবন দুনিয়া ও আখেরাতে থাকতে পারে। আর এই যে এখানে মানে আমরা গিয়েছি, মিষ্টি মুখ হবে, ওর মা গিয়েছে মানে বোনের শাশুড়ি পিৎজা নিয়েছিল, দুটো পিৎজা অর্ডার ছিল। এখানে আমরা 24 জন গিয়েছিলাম। পাশাপাশি তো বাসায় আরও অনেক বাকিরা রয়ে গেছে। আর সবাই এখানে পিৎজা মিষ্টি এগুলো দিয়ে দুষ্টামি করছিলাম নতুন ফ্ল্যাটের উপলক্ষে, আর বিভিন্ন কিছু বলছিলাম যে তোমাদের ঘর ভরে আরও আলোকিত হয়ে আরও অনেক সন্তান আসুক, আমরা যেন এটা মিষ্টি মুখ আরও করতে পারি। এভাবে অনেক হাসি ঠাট্টা করে তারপরে চলে আসছি বোনের বাসায় আবার, মানে পাশাপাশি। কিন্তু এখানে এসে রাতে শীত ফজর পরে মানে আনন্দ করে তারপরে কমেছে সকালের নাস্তা। এটা বট মানে ভুড়ি যেটাকে বলে, আর আলু ভর্তা, ডিম ভাজা, পটল ভর্তা, ঢাল, মানে সকালের নাস্তা। অনেক লোকজন তো, তাই তারা সকালের নাস্তা এটাই খায়। আবার কেউ কেউ পরোটাও খায় সকালে, এই বিভিন্ন কিছু দিয়ে কিন্তু সকালের নাস্তাটা হয়। এভাবে আসলে মানুষ যখন নিজের ইচ্ছাটা মানে ভিতরে রাখে, আমি আমার বোনের যে দেবরের বাসাটা দেখতে গেলাম, আসলে ওরা ভাইরা এতটাই পরিশ্রমী, মাশাল্লাহ, পরিশ্রমের কারণে মানুষ কিন্তু তার লক্ষ্যে পৌঁছাতে পারে। সবাই দোয়া করবেন। আমরা যারা আছি, এই যে এখানে বোনটা ব্যাংককে চলে যাবে এয়ারপোর্টে, এটা আমাকে সাথে করে নিয়ে আসছে যে ওরা এয়ারপোর্ট নেমে রয়েছে এবং আমি আমার বাচ্চাদের নিয়ে চলে আসছি। যে বোনের শাশুড়ি, এটা আমার বোন, বোনের বাচ্চারা, বোনের হাজব্যান্ড, এই যে বোনের ছোটো বেবি, ওরা এখানে চলে যাবে, আমি আমার বাসায় চলে আসবো। ড্রাইভার আমাকে বাসায় ড্রপ করে দিবে। ওদের জন্য দোয়া করেন, ওরা যেন ওদের জার্নিটা যেন আরামদায়ক এবং রহমত ও বরকতের হয়, সবাই যেন ঘুরে আবার সুস্থভাবে দেশে চলে আসতে পারে। আর আমার সাথে প্রতিটা বোন আমিন বলবেন, এরকম একটা মাথা গোঁজার ঠাঁই, মাথা গোঁজার ঠিকানা দুনিয়াতে প্রতিটা ভাই বোনের আমাদের প্রয়োজন। যাদের যাদের এখনও মাথা গোঁজার সেই ঠাঁইটা আল্লাহ এখনও তৈরি করে দেন নাই। আমার সমস্ত ভাই বোনদের যারা আমাদের ভিডিও দেখছেন, আমি দোয়া করব, আমার সাথে আপনারা আমিন বলবেন, সমস্ত ভাই বোনদের যেন আল্লাহ এরকম একটা মাথা গোঁজার নিজস্ব করে একটা ঠাঁই বা ঠিকানা, একটা বাড়ি করার ব্যবস্থা, বাড়ি কেনার ব্যবস্থা, বাড়ি তৈরি করার ব্যবস্থা করে দেয়। আমিন আমিন সোম্মা আমিন। সবাই আমার সাথে আমিন বলবেন যাদের প্রয়োজন। আর যাদের বাড়ি আছে তাদের যেন আরও কয়েকটা বাড়ি হয়, আর যাদের নাই তাদেরও যেন হয়। সেই লক্ষ্যে আপনাদের কাছে দোয়াটা চাচ্ছি, কারণ কখন কার দোয়া কবুল করে ফেলবেন আমরা কিন্তু কেউ জানি না। আমরা দোয়ায় থাকবো, আশায় থাকবো প্রিয় আল্লাহর কাছে যে উনি চাইই পারে না। আজকে এই ভিডিও থেকে হয়তো আমার মনের আকতি, আপনার মনের আকতি থেকে শুনে আল্লাহ হয়তো সেটাও কবুল করতে পারে, আপনি আমাকেও একটা ভালো সুন্দর বাড়ি দিতে পারে। আমিন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, এমন সুন্দর বাড়ি সবার নসিবে তৈরি হোক, রহমত এবং বরকতের যেটা সংসার এবং ইহকাল ও পরকালে কল্যাণময় করে আসবে। আবার এখনও আবার মনে করে দিচ্ছি, কেউ যদি ভিডিওটা দেখতে এখনও লাইক দিয়ে না থাকেন, প্লিজ একটা লাইক দিবেন। আপনার খেয়াল রাখবেন, হেফাজতে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।